আমি মোটামুটি রেডি। ও কিসের জন্য রেডি সেটা তো বলিনি। Hello and welcome to my channel, আমি রাই আর তোমরা এখন আছো RaiHive। আপাতত ডিসেম্বরের শেষ, আর ডিসেম্বরের শেষ রাই অনুপম এরা বাড়িতে বসে থাকবে এটা তো হতেই পারে না। আমরা বেরোচ্ছি আজকে একটা ছোটোখাটো লং ট্যুরের জন্য। ছোটোখাটো লং ট্যুর, হ্যাঁ, আদরকে সাথে নিই। এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। অনেকটা দূরের জার্নি, এতটা জার্নি একসাথে করব ওই পুচকুটাকে নিয়ে, সাথে আমাদের আর কেউ নেই, শুধু আমরা তিনজনই আছি। দুপুর 1:30টায় রানাঘাট থেকে ট্রেন, 1:30টায় না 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 1:10-এ, দেখো এখন থেকে ভুল করছি, 1:10-এর ট্রেন। আর অলরেডি 12টা 20 বাজছে। এরপর আমাদের খেতে হবে, আদরকে অলরেডি খাওয়ানো হয়ে গেছে, আমাদের খেতে হবে, খেয়ে বেরোতে হবে। স্টেশন বাড়ির খুব কাছে, তাই আশা করি খুব একটা অসুবিধা হবে না। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি কি দেখছি সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো RaiHive। Train already চলতে শুরু করে দিয়েছে। আমরা হাওড়া থেকে আমাদের ট্রেন যেটা করে আমরা আপাতত ভাইজ্যাগ যাচ্ছি, সেই ট্রেন পেয়েও গেছি এবং ট্রেন ছেড়েও দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু মজার ব্যাপার হলো আমাদের সহযাত্রীরা আপাতত কেউ ওঠেনি, মনে হচ্ছে এইগুলো সমস্ত খড়গপুর থেকে বুকিং আছে, যার জন্য আমাদের পুরোটাই ফাঁকা। পেছনের দিকে আরো লোকজন আছেন, কিন্তু এটা ফাঁকা। গাড়ি এখনো পেছনে দাঁড়িয়ে রয়েছে। আমরা জাস্ট নেমেছি বিশাখাপত্তনম স্টেশনে। এই যে
কাল রাতে দুষ্টু করেছে।
এখন ঘড়িতে ঠিক 8:45 বাজে, যদিও আমরা প্রায় 7:45টার সময় স্টেশনে ঢুকে গিয়েছিলাম, কিন্তু রিটায়ারিং রুম ফাঁকা পেতে পেতে 1 ঘন্টা প্রায় লেগে গেল। এখানে যারা ছিল তারা রুম চেক আউট করেনি, স্বভাবতই পরিষ্কারও হয়নি, সুতরাং ওরা চেক আউট করলো, তারপরে ক্লিনিং হলো, তারপর ঢুকলাম। যাই হোক, সবটা মিলিয়ে রুমটা খারাপ না। চলো তোমাদের একবার রুমটা দেখিয়ে নিই। এইদিকে এটা বেড, ওইদিকে একটা বেশ বড় সাইজের ওয়াশরুম আছে, এসি রুম, সুতরাং এসি থাকবে, এটা খুব নর্মাল ব্যাপার। কাবার্ড, এখানে একটা মিরর, ড্রেসিং টেবিল টাইপের, এই যে আমার বুড়ু। আর এখানে বেশ সুন্দর দুটো বড় বড় জানালা, যেটা খুব দরকার একটা রুমের মধ্যে। আর সব থেকে বড় কথা, এটা মেন যে জায়গাটা আর কি স্টেশনের, সেখান থেকে অনেকটা ভেতরের দিকে, মানে স্টেশনের মধ্যেই, প্ল্যাটফর্মের মধ্যেই, কিন্তু রুমটা অনেক পেছনের দিকে। এই যে পরিষ্কার চলছে ওনার। পেছনের দিকে হওয়ায় স্টেশনের যে সবসময় অ্যানাউন্সমেন্টের আওয়াজ বা ট্রেনের আওয়াজ, সেটা এখানে প্রায় আসছেই না। এটা বিরাট একটা প্লাস পয়েন্ট। এটা আমাদের ওয়াশরুমের দরজা, দরজা দেখে খুব একটা ভক্তি নাও লাগতে পারে, কিন্তু ভেতরটা কতটা স্পেসিয়াস দেখো। এটা চেঞ্জিং রুম, আর এই হচ্ছে ওয়াশরুম। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো। গিজারও আছে, সুতরাং আদরকে নিয়ে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, অনুপ ক্যামেরাটা ধরার সময় আমার ছেলে জামাটা নিচে ফেলে দিল। এই হয়, যার হাতের যা জিনিস তার হাতেই মানায়। যাই হোক, রুমটা মোটের ওপর দিয়ে বেশ ভালো। রিটায়ারিং রুম, এর থেকে বিরাট কিছু আশা করাটা মনে হয় না খুব একটা বুদ্ধিমানের কাজ হবে। রুমটা বেশ স্পেসিয়াস। সব থেকে বড় যেটা প্রয়োজন হয় পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটা যথেষ্ট পরিমাণ আছে। আর যেটা বলছিলাম তখন, মেন সেক্টর থেকে একটু পেছনের দিকে বলে এখানে আওয়াজ একেবারেই প্রায় নেই। একদম মেন রোডের ওপরে জানলা দিয়ে পারফেক্ট রোড ভিউ তোমরা পাবে। সঙ্গে বাথরুমটা বিরাট স্পেসিয়াস দেখালাম, কোনো প্রয়োজন নেই আলাদা করে মানে চেঞ্জিং রুম বা ইয়ে রুমের জন্য আলাদা করে ভাবার যে চেঞ্জ করবো কোথায় বা কিছু। চেঞ্জিং রুমও রয়েছে, ওয়াশরুমটা তার সঙ্গে অ্যাটাচ, বিশাল বড় রিটায়ারিং রুম। তো ও রিটায়ারিং রুম নাম্বার 3 এটা। যদি তোমরা কেউ রিটায়ারিং রুমে এসে থাকতে চাও তাহলে রুম নাম্বার 3টা অবশ্যই চেক করতে পারো, কারণ রুমটা বেশ ভালো আমার অন্তত মনে হয়েছে। অন্তত ফ্যামিলি নিয়ে মানে তিনজন থাকার পক্ষে, 2 থেকে তিনজন থাকার পক্ষে বেশ ভালো।
টপিক নেই কিন্তু, ঠিক আছে।
এটা একটা কোচ রেস্টুরেন্ট, অনুপম বলল এটা একটা ট্রেনের কোচ নিয়ে করা। দেখো ওটা পুরোপুরি একটা ট্রেনের কোচ। এটা একটা দারুণ রেস্টুরেন্ট,
সামনে ইঞ্জিনও আছে, সামনে ইঞ্জিনও আছে।
স্টেশন থেকে একদম কাছে, বা বলতে পারো উল্টো দিকে। প্রত্যেকটা জায়গায় আর কিছু হোক না হোক আমরা ফ্রুট জুসটা শিওর খাই,
पानी मारते हो? हाँ, ओ बड़ा ग्लास, बड़ा।
তবে দেখে শুনে।
ও भैया तुम्हारा नाम क्या है?
मेरा नाम श्रीधर है।
श्रीधर। कहाँ से हो? यहाँ का तो नहीं लगता।
उड़ीसा का।
हाँ उड़ीसा का हो। हाँ वैसे टोन में लगता है।
তুই মিষ্টি ভুট্টা খাবে? আদর আমার ফল ছাড়া থাকতে পারে না। দুপুরবেলায় আমাদের দুজনকে ঘরের মধ্যে তালা বন্ধ করে রেখে খাবার নিয়ে নিমন্ত্রণ, যেটা তোমাদের দেখালাম, ওখান থেকেই নিয়ে এসেছিল। রাতের খাবারও আমরা নিয়ে নিয়েছি, কালকের জন্য পর্যাপ্ত ফলও নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি আদরের জন্য একটু যদি জল ফোটানো যায় ব্যবস্থা করে এসেছি, ওখান থেকে জলটা ফুটিয়ে নেবো, তাহলে কালকে আর সারাদিনে ওর জল গরমের জন্য চিন্তা করতে হবে না।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:30। আমাদের কিরণডুল এক্সপ্রেসে যাওয়া আছে। তো আমাদের মোটামুটি প্যাকিং কমপ্লিট। অ্যাকচুয়ালি ওই সকালবেলা উঠে প্যাকিংগুলো করেছে, এখন ছেলেকে রেডি করছে। তো আমরা মোটামুটি রেডি, দেখা যাক। এবার আমরা গুহার মধ্যে দিয়ে যাব হচ্ছে জগদলপুর পৌঁছবো। আমাদের নেক্সট ডেস্টিনেশন জগদলপুর। 3 ঘন্টা লেট, ভাবা যায়? পুরো স্টেশনে বসে মাথা মারা গেছে। 3 ঘন্টা লেটের পর এই গাড়ি সবে ছাড়লো, জানি না কখন পৌঁছবো, দেখা যাক। মোটামুটি 7টা ধরছি পৌঁছবো।
আমাদের ট্রেন আরাকু ভ্যালি ছেড়ে এবার জগদলপুরের দিকে যাচ্ছে। ট্রেন মোটের ওপর প্রায় ফাঁকা। আমাদের সহযাত্রী যারা ছিল তারা প্রায় সবাই নেমে গেছে। গোটা কম্পার্টমেন্টে, মানে আমাদের যে কম্পার্টমেন্টটাতে আমরা আছি, সব মিলিয়ে হয়তো 15 থেকে 20 জন মতো আছে। এটা হচ্ছে বাইরের ভিউ, জাস্ট অনবদ্য। ট্রেন চলাকালীন যেটুকু করা সম্ভব আমি সেটুকুই করছি। পাহাড়ি ফুল, লাল মাটি, লৌহ আকরিকের গন্ধ, সব মিলিয়ে খুব চেনা সেই পুরনো বন্য উপন্যাসের মতো।
আমরা পেছনটাও দেখতে পাচ্ছি, পুরো পাহাড়টাকে এখন চক্কর কাটছে এই ট্রেনটা।
আলটিমেটলি জগদলপুরে। স্কাইটা দেখো, জাস্ট স্কাই ভিউটা দেখো। আমরা যথারীতি আমাদের থাকার জায়গা জগদলপুরে পৌঁছে গেছি, হোটেল হ্যাম রেসিডেন্সি। এই হচ্ছে এর বাইরের লুক। ভেতরের রুম ট্যুর তো তোমাদের দেবই, দেখতে থাকো।